মনে করেন সংখ্যাগরিষ্ঠতা ষাট হইতে পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ হইতে ষাট পার্সেন্ট ভোট বিএনপির আছে, জামাত আছে, জামাতের আছে তিরিশ পার্সেন্ট। তাতে আমরা একটা মোটামুটি একটা জৈব আমাদের সাধারণ মাথা বেরেন্টে।
আপনি কি চান না এই দেশ ইসলাম প্রতিষ্ঠিত হোক?
হ্যাঁ, আমরা চাই, আমরা চাই, আমরা চাই ইসলাম প্রতিষ্ঠিত হোক, মরলে আমরা আল্লাহর কাছে জবাব দিতে পারবো যে ইসলামের জন্য আমরা চেষ্টা করছি। আসলে ভাই আমাদের দৈরবে কাজে কোনো মতে আমরা ভাবে মিলাইতে পারতাছি না।
ভোট দিবেন? আগে আপনারটা বলেন, দিবেন?
হ্যাঁ দিতে পারি, আমাদের পরিবেশ ভালো হইলে দিতে তো পারি। না আমি দিলে যদি না হইতে পারে তাহলে ভোটটাই তো চলে না ভাই।
দিলে হবে কোথা থেকে?
না আমরা তো ভালো করে বেড়াই যাচ্ছিলাম আরে ভাই।
আপনি তো খালি মুখে মুখে সবাই বলে তো জামাত, কিন্তু কামের
ভাই আমরা যদি এত কিছু আমার বেড়ায় ধরে তাহলে এটা নিয়ে আপনার একটা ভালো সমস্যা বুঝলেন।
অনেক।
দীর্ঘ সরকারের আমলে ভালো ছিলেন না বর্তমান আমলে ভালো ছিলেন, এই ব্যাপারগুলো নিয়ে একটু বলবেন।